আমরা জানি যে এখন ChatGPT-র মাধ্যমে ছবি এডিট করা যায়। সো আমি ChatGPT-কে আমার এই ছবিটা পাঠালাম এবং বললাম যে আমার ছবিটা এডিট করে দাও। যে বললাম আমার এই ছবিটা এডিট করে দাও। তো সে আমাকে অনেক কিছু বললো। প্রথমে বললো তুমি কীভাবে এডিট চাও, কিছু অপশন দিচ্ছি, তুমি যেটা চাও সেটা জানাও। ব্যাকগ্রাউন্ড ব্লার করা বা বদলে দেওয়া, রং ঠিক করা, কালার টোন, ব্রাইটনেস, কন্ট্রাস্ট ইত্যাদি, মুখ বা পোশাক আরও পরিষ্কার শার্প করা, অবাঞ্ছিত বস্তু মানুষ রিমুভ করা, পাসপোর্ট বা প্রোফাইল পিকচারের মতো করে ক্রপ করা, তোমার পছন্দ জানাও, আমি সঙ্গে সঙ্গে করে দিচ্ছি। আমি বললাম সুন্দর করে প্রফেশনালভাবে দাও। ভাবছিলাম যে খুব সুন্দর করে হয়তো আমার ছবিটা এডিট করে দেবে। তো আমি জানি যে অধীর আগ্রহে সবাই বসে আছেন, ভিডিওর দিকে তাকিয়ে আছে যে আমার ছবিটা কীরকম করে এডিট করে দিয়েছে, এবং ইমেজ ক্রিয়েটেড অলরেডি, তাই না? তো আমি আপনাদেরকে আমার ছবিটা দেখাবো কিভাবে সে আমাকে এডিট করে দিয়েছে। তো সবাই প্রস্তুত দেখার জন্য। মানে এত সুন্দর করে এডিট করে দিয়েছে, মানে আমার মনে হয় না যে প্রফেশনাল যারা ছবিগুলো এডিট করে, ভিডিও এডিট করে, এদের থেকে হাজার হাজার গুণ ভালো। হ্যাঁ, আমি মনে করেছিলাম ওইরকম, আপনারা যা ভাবছিলেন। তো আমি দেখাচ্ছি সে প্রফেশনালভাবে কি এডিট করে দিল আমাকে। তাহলে দেখা যাক, three two one zero. Okay, আমি ওপেন করছি, হ্যাঁ করছি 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 করছি। এই দেখুন, সে আমার ছবিটা প্রফেশনালভাবে এডিট করে দিয়েছে। আমার পিছনের গাড়িটাও নাই, গাছপালা নাই, কোনো কিছু নাই, ইভেন আমি মানুষটাই নাই। মানে এটা কে, এটা কে? আমি আমাকে চিনতে পারছি না, এটা কে আমি? আচ্ছা, আমি আবার আমার আগের ছবিটা দেখাচ্ছি। আমি এই ছবিটা দিয়েছিলাম, এই হচ্ছে আমি এবং আমার ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? আর ChatGPT আমাকে যে ছবিটা এডিট করে দিয়েছে, মানে এই ছবিটা এডিট করে দিয়েছে খুব সুন্দরভাবে। এইটা আমি আমি মানুষটাকে চেঞ্জ করে দিছি, কোথা থেকে চুরি করে দিছি আল্লাহই জানে। মানে <laughs> এই হলো অবস্থা। তো আমি আবারও বললাম যে এইটা তো হয়নি, আমাকেই বদলে দিছো। তো সে আমাকে ব্যাক দিল যে ঠিক ধরেছো, এটা একদম নতুন ছবি বানানো হয়েছে, তোমার আসল ছবির উপর এডিট নয়। ওকে, ঠিক আছে, ও স্বীকার করছে যে ওইটা আমি না। এবার আমি সরাসরি তোমার ছবিটা এডিট করে দেব যেমন তুমি বলেছিলে। ছবিটা ক্লিয়ার করবো, গাছপালা সবুজ আর ঝকঝকে করে দেবো, একটু প্রফেশনাল টাচ দেবো। এক সেকেন্ড দাও, আমি এখন এডিট করে দিচ্ছি। মানে ও আমার কাছ থেকে এক সেকেন্ড যাচ্ছে ওইদিকে, Creating image may take a moment, মানে চলতেই আছে, লোডিং চলতে আছে, লোডিং চলতে আছে। এদিকে আমি আবার এতগুলো তার লেখাগুলো আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম। তো এখনও ক্রিয়েটিং ইমেজ মানে লোডিং চলছে। তারপর যাই হোক, অবশেষে আমার ছবিটা সে এডিট করে দিল এবং ফাইনালি এইটা দিছে। প্রথমত হচ্ছে পাঞ্জাবি পকেটটা ছিল না, তা দিছে, এবং এই মানুষটা তো আমি না, এটা কার ছবি দিল, আমি কি ওইটা।